হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে মূল বিষয়টিতে আমরা ঢুকে পড়ি। আজকে যে বিষয়টির সাথে আমরা কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে পলাশ সাহার বউ সুস্মিতা সাহা কি আদৌ কি নতুন কোনো গাড়ি কিনলো না কি কিনলো না, এই বিষয়ের উপরে প্রচুর জল্পনা কল্পনা চলছে। সেই বিষয়টাই আমি তোমাদের সামনে শেয়ার করার জন্যই কিন্তু চলে এলাম, যে ঘটনাটা কতটা সত্যি কতটা মিথ্যা সেটা জানানোর জন্য। তার আগে তোমাদেরকে কিছু কথা জানিয়ে রাখি। দেখো বন্ধুরা, গাড়ি কেনার জন্য যথেষ্ট পরিমাণে টাকার দরকার। সেই টাকাটা কতটা পরিমাণ, মোটামুটি আমাদের ইন্ডিয়ান মানিতে এক লক্ষ কম করে এক লক্ষ থেকে শুরু করে সেটা আরও দশ লক্ষ, আট লক্ষ, বারো লক্ষ, মানে যেমন নেবে কুড়ি লক্ষ, যেরকম নেবে আর কি। তো সেরকম মোটামুটি মানে মিনিমাম এক লক্ষ টাকাটা কিন্তু খুবই দরকার, না হলে কিন্তু গাড়ি কেনাটা সম্ভব নয়। আর সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের পক্ষে বাংলাদেশের ওখানে গাড়ি কেনাটা আরও দামের, আরও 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 অনেকটাই। এক লক্ষতে কিন্তু কোনো গাড়িই পাওয়া যাবে না, সেখানে মোটামুটি এক লক্ষ সত্তর হাজার এরকম দাম লাগবেই। তো এক লাখই গাড়িগুলোর জন্য বললাম। তো সেখানে দাঁড়িয়ে তোমরাই বলো বন্ধুরা, তো সে যদি মানে আমাদের পলাশ সাহার সম্পত্তি পেয়ে থাকে অবশ্যই তাহলে মা বাবার জীবনের সুস্থতার জন্য এবং মা বাবা ভবিষ্যতের জন্য তার অবশ্যই একটা গাড়ি কেনা অবশ্যই দরকার। এবং তাদের যেহেতু একটা ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য গাড়ি কেনাটা আমার মতে বলে যে ঠিকই কথা। গাড়ি না কিনলে কিন্তু অনেক ধরনের প্রবলেম হতে পারে, কারণ লাইফে ইমার্জেন্সিও থাকে। সেই ইমার্জেন্সি সময়ে কিন্তু গাড়িটা কোথায় পাবে গাড়ি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু গাড়িটা কেনাটা কিন্তু খুবই দরকার। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে গাড়ি কিনে যদি থাকে তাহলে অবশ্যই খুব ভালো কাজ করেছে। কিন্তু এমতো অবস্থায় হচ্ছে সে আদৌ কি গাড়ি কিনেছে কি কেনেনি সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে। দেখো বন্ধুরা, সে যদি গাড়ি কেনার মতন অ্যাবিলিটি থাকে তাকে, তার জন্য তাকে কি করতে হবে, তার জন্য তার মানির দরকার, টাকার দরকার। সেই টাকাটা কোথায় থেকে আসবে? সে তো কোনো রোজগার পাতি করে না, তাহলে কোথায় থেকে আসবে না? পলাশ সাহার সম্পত্তি যে ভাগ হয়েছে সেই ভাগের টাকা থেকে কিন্তু সে সেই যেটুকু টাকা পাবে সেই টাকা থেকে কিন্তু সে এই সম্পত্তির ভাগের টাকা বিচে কুচে যেটুকু টাকা পাবে সেই টাকা থেকে কিন্তু তার আমার মতে বলে যে এই গাড়ি কেনার টাকাটা কিন্তু পাবে। নচেত কিন্তু গাড়ি কেনার টাকা তার সংসারে দেওয়ার মতন কিন্তু কোনো এবিলিটি নেই, না তার ভাইয়ের না তার বাবার, এটা আমি কাউকে অপমান করছি না, এটা আমি এটাই বোঝাতে চাইছি যে সামাজিক পরিস্থিতিটা তাদের কেমন, পারিপার্শ্বিক পরিস্থিতিটা কেমন, সেটা বোঝানোর জন্য আমি তোমাদেরকে বোঝালাম। বা তার বাবার এরকম কিছু ক্ষমতা নেই যে তাদেরকে গাড়ি গিফট করবে, এমন কিছু ব্যাপার নেই। সেখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, সে কিন্তু পলাশ সাহার কিন্তু সম্পত্তি সে একটাই কোনাকারি পায়নি। সে কি পেয়েছে যে পলাশ সাহা যেটুকু উল্লেখ করেছে স্বর্ণ, এবং সেই স্বর্ণটা কি পেয়েছে না বিয়েতে যেটুকু স্বর্ণ সে পরেছিল সেটুকু স্বর্ণ পেয়েছে। বিয়ে পরবর্তীকালে যে স্বর্ণ তাকে করিয়ে দেওয়া হয়েছে সেই স্বর্ণের কানা কুড়ি চুল কিচ্ছু সে কিন্তু পায়নি। আমি একটা কথা বলি, সেই স্বর্ণগুলো কি হবে? সেই স্বর্ণগুলো সুস্মিতার শাশুড়ি অর্থাৎ পলাশ সাহার মা আরতি সাহা সেগুলোকে তো পরবে, কি করে সে গায়ে গহনাগুলো মানে পরবে? তার ছেলে কত স্বপ্ন নিয়ে তার বৌমাকে দিয়েছে, সেই স্বপ্ন ভেঙে চুরে সে নিজের গায়ে ওঠাবে, সেটা কি করে আর কি পারবে একটা মা? জানি না এরা মানুষ না মানুষরূপী রাক্ষসী, জানি না। এরা যদি মানুষ হতো তাহলে হয়তো পারতো না, মানুষ মানুষের চেয়ে বিশেষ্য আছে হয়তো, তাই হয়তো এরা পারে। আর আমার মনে হয় না যে সুস্মিতা সাহা কোনো গাড়ি কিনতে পারার মতো তার অ্যাবিলিটি রয়েছে, কারণ ওইটুকু স্বর্ণ দিয়ে সে জীবন চালাবে না পড়াশোনা করবে না কি করবে, সেটাই সবচেয়ে বড় কথা। তো আমার এখানে দাঁড়িয়ে মনে হয় না যে সে কোনো গাড়ি কিনেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য।